এখানে ১ মাস, ২ মাস এবং ৩ মাসের কোর্স রয়েছে। আমি একদম না না জানা বললেই চলে। কারণ আমি এই সেক্টরে ছিলাম না। আমি আমি ছিলাম মূলত নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার।
আচ্ছা, কি সেক্টরে ছিলেন?
আমি ইন্টারনেট কোম্পানিতে সিস্টেম এবং সাপোর্টে জব করেছি।
আচ্ছা, আসলে এটা ভালো একটা জব ছেড়ে এই সেক্টরে আসার কারণ?
এই সেক্টরে আসার কারণ হচ্ছে আমি নিজে একজন উদ্যোক্তা হতে চাই এবং যে সেক্টরে হাতের কাজের মান ভালো, সে সেক্টরে দ্রুত আগানো যায়।
আলহামদুলিল্লাহ। জি। জি।
এজন্য আমি নিজের একটা স্বাধীনতার পেশা হিসেবে বেছে নিয়েছি অটো সার্ভিসিং কে।
তাতে কি আপনার মনে হয় যে আপনি যে জবটা ছেড়ে দিয়েছেন তার থেকে এটা বেটার হতে পারে?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি সহায় হয়, পারবো ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome auto service and training সেন্টারে স্বাগত। তো অনেকদিন পর আবারও আজকে একটা আপডেটমূলক ভিডিওতে আপনাদেরকে নিয়ে আসলাম ইনশাআল্লাহ। <clears throat> তো আসলে এই আপডেটগুলো আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি এই কারণে মানুষ যেন বিভ্রান্ত না হয় এই পারপাসে। তো আমাদের আজকে ইনশাআল্লাহ ৪১ তম ব্যাচ বিদায় নিচ্ছেন। ৪১তম, তাই তো?
জি, জি, ৪১তম।
৪১তম ব্যাচ আমাদের আজকে আমাদের সেন্টার থেকে কোর্স শেষ করে বিদায়ের পালা। ইনশাল্লাহ তারা দেশের বিভিন্ন প্রান্ত যেয়ে আপনাদেরকে সার্ভিস দেবে ইনশাল্লাহ। আপনাদের যাদের আসলে সার্ভিস নেন, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, তাদেরকে আসলে সার্ভিস দেওয়ার জন্য তারা প্রস্তুত, আপনাদের জন্য এখন কাজ করার জন্য প্রস্তুত। তো যাই হোক, তাদের মুখে আমরা একটু শোনার চেষ্টা করি তো কে কোথা থেকে আসছিলেন আর কতটুকু শিখছেন। খুবই সংক্ষেপে করব। তো এই সাইড থেকে আমরা শুরু করি সর্বপ্রথম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন, বসে কথা বলা যাবে, সমস্যা নাই। তো ভাইজান, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তো আজকে আমাদের কিসের ভিডিও? বিদায়ের ভিডিও হচ্ছে?
জি, আজকে আমাদের বিদায়ের ভিডিও হচ্ছে।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছিলেন?
আমি সিরাজগঞ্জ সাদাতপুর থেকে এসেছিলাম।
সিরাজগঞ্জ সাদাতপুর থেকে। তো এখানে যে কোর্স নিতে আসছিলেন, তাই তো? এই আসলে কতদিন থাকলেন?
জি, এই তো ১ মাস।
তো এক মাস থেকে কতটুকু নিতে পারছেন আপনার মনে হয়?
১ মাস থেকে ইনশাল্লাহ যতটুকু আশা ছিল, যতটুকু শিখবো আল্লাহর রহমতে তার চেয়ে বেশি শিখছি।
যতটুকু আপনার আশা, ইচ্ছা ছিল তার থেকে বেশি নিতে পারছেন।
আশা ছিল।
এটা কি সম্ভব কোনোভাবে?
ইনশাল্লাহ। এটা আমার তো ইচ্ছে ছিল যে এতটুকু পর্যন্ত নিতে পারবো। এখন এখানে আসার পরে তো দেখি আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, তাতে কি আপনি হ্যাপি? যাওয়ার পরে মানুষকে সঠিকভাবে সার্ভিস দিতে পারবেন?
ইনশাল্লাহ আমি হ্যাপি। আল্লাহর রহমতে পারবো।
ইনশাআল্লাহ, অবশ্যই।
আলহামদুলিল্লাহ।
তো এই আপনি যখন আসছিলেন তখন আপনার এই সম্পর্কে কতটুকু ধারণা ছিল?
আমি এখানে আসার পরে কাজ এইভাবে শিখতে পারবো, মানে এতটুকু যে নিতে পারবো এরকম ধারণা ছিল না পূর্বে।
পূর্বে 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 কি ধারণা ছিল যে আপনার প্রতিষ্ঠান আছে?
পূর্বে তো আমার কোনো প্রতিষ্ঠান নাই।
আপনি এই ডিপার্টমেন্টে ছিলেন কখনো?
আমি ছিলাম অনেকদিন আগে, কিছুদিন ছিলাম, পরে এখান থেকে আসা বেসিক ধারণাগুলো ছিল আর কি।
মানে বেসিক ধারণাগুলো ছিল। তো ঠিক আছে, ওকে। তো ভালো থাকবেন, হ্যাঁ?
আল্লাহ হাফেজ।
ঠিক আছে। এরপরে আমাদের আরো এক ভাই আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইজান, আপনার নাম?
জি, আমার নাম মোহাম্মদ শরীফ।
মোহাম্মদ শরীফ ভাই, আপনি কোথা থেকে আসছিলেন?
এই কুমিল্লা মুরাদনগর।
কুমিল্লা মুরাদনগর। মুরাদনগর তো আমাদের আসলে একদম ফ্যামিলির অনেক বড় শিডিউল হয়ে যাচ্ছে এখানে, তাই না?
জি।
মুরাদনগরে আমাদের অনেক ভাই আছেন।
জি।
তো যাই হোক, অনেকেই যারা আছেন তারা তো আপনাকে চিনবেন বা তাদেরকেও আপনি চিনেন।
জি।
তো ওই জায়গা থেকে এখানে কতদিনের কোর্সে ছিলেন?
জি, ১ মাস।
১ মাস। এখানে ১ মাসের ভিতরে কতটুকু নিতে পারছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালোই নিছি
কি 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 নিতে পারছেন?
জি, charger burning, motor burning, wiring, control box.
এখন কি এগুলো প্র্যাকটিক্যাল ভাবে সার্ভিস করতে পারবেন?
জি, ইনশাল্লাহ।
এখানে প্র্যাকটিক্যাল ভাবে কাজ করছেন?
জি।
আচ্ছা ঠিক আছে, সবাইকে সার্ভিস দিতে পারবেন তো?
জি, ইনশাল্লাহ।
তো ওকে, ইনশাল্লাহ ভালো থাকবেন।
জি, আলহামদুলিল্লাহ।
এরপরে আমাদের আরেক ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান, আপনার নাম?
আমার নাম আব্দুল্লাহ মাসুদ।
মাসুদ ভাই, কোথা থেকে আসছেন?
আমি কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে আসছেন। তো এখানে আসলে কি উদ্দেশ্য নিয়ে আসছিলেন?
এখানে উদ্দেশ্য নিয়ে আসছি অটো ডিপার্টমেন্টের সকল কাজ শেখার জন্য।
সকল কাজ শেখার জন্য।
জি।
তাতে এখন কি শিখতে পারছেন?
জি, আলহামদুলিল্লাহ এক মাসে অনেক কিছু শিখলাম।
আচ্ছা, পূর্বে কি এই ডিপার্টমেন্টে ছিলেন?
যতটুকু আশা করছি তাতে বেশি শিখছি। আর না, ছিলাম না।
একদমই নতুন?
জি, একদম নতুন।
নতুনদের আসলে কিভাবে এই ডিপার্টমেন্টে শেখা যায় এক মাসে? সম্ভব?
ইনশাআল্লাহ অনেক কিছু শেখা সম্ভব।
সম্ভব।
জি।
আচ্ছা ঠিক আছে। এখন তাতে কি আপনার মনে হয় যে আপনি আসলে সার্ভিস দিতে পারবেন?
ইনশাআল্লাহ পারবো।
পারবেন?
জি।
তো ঠিক আছে, পরবর্তীতে আসলে আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ রাখবো বা কি পারপাসে আমাদের আসলে এটা বলা আছে সেটা আমরা কন্টিনিউ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, এরপরে আমাদের বাকি যারা ভাই আছে তাদের সঙ্গে একটু কথা বলে আসি। আমাদের এই ব্যাচের মোটামুটি সবাই আজকে বিদায় নিচ্ছেন। এই সাইড থেকে আসি। তো যাই হোক, যারা ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, খুবই সংক্ষেপে ভিডিওটি আমরা শেষ করে দিব। তো মূলত যারা আমাদের ইনশাআল্লাহ ৪৩তম ব্যাচ শুরু হচ্ছে, তাই তো? এই ভিডিও দেখতেছেন এখন আজকে ৩০/৮, ৮ না?
জি, ৩০।
৩০/৮/২০২৫-এ আপনারা ভিডিওটা আজকে শুট হয়েছে। তো যাই হোক, আমাদের ১/৯/২০২৫ থেকে আমাদের ৪৩তম ব্যাচ শুরু হচ্ছে ইনশাল্লাহ। সেখানে আমাদের 100% সিট ফিল আপ আছে। তো পরবর্তী ১৫/৯/২০২৫ থেকে আমাদের ৪৪তম ব্যাচ শুরু হবে ইনশাল্লাহ। তো ৪৪তম ব্যাচে যারা অংশগ্রহণ করতে চাচ্ছেন তারা এখানে স্ক্রিনের উপর দেয়া যে আমাদের ফোন নাম্বার আছে অবশ্যই যোগাযোগ করবেন, যারা ইচ্ছুক যারা আছেন আর কি। তো ফোনে না পাওয়া গেলে অনেক ভাই আসলে অভিযোগ করেন আপনাকে দেখে ফোনে পাওয়া যায় না, তো আপনারা আমি প্লিজ রিকোয়েস্ট করতেছি যে হোয়াটসঅ্যাপ করে রাখবেন। হোয়াটসঅ্যাপ এই নাম্বারে যেটা দেখতেছেন হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা ভয়েস দিয়ে রাখবেন, SMS করে রাখবেন, ইনশাল্লাহ সময়ে আপনার অ্যান্সার উত্তর অবশ্যই দেওয়া হবে। ফোনে অনেক সময় নাও পেতে পারেন, কারণ অনেক ফোন আসে এই জায়গা থেকে, দুঃখিত। তো যাই হোক, পরবর্তী আমাদের যারা আরো বিদায়ী পার্সন আছে তাদের সঙ্গে একটু সংক্ষেপে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মোস্তফা রিফাত।
মোহাম্মদ মোস্তফা রিফাত ভাই, আপনি কোথা থেকে আসছিলেন?
আমি গাজীপুর সামনা থেকে এসেছি।
গাজীপুর সালনা থেকে। তো আসলে এখানে কি উদ্দেশ্যে আসছিলেন?
আমি এখানে অটো সার্ভিসের যেগুলো জিনিসগুলো ছিল এগুলো আমি শেখার জন্য এখানে এসেছি।
জি জি। আচ্ছা, তো কতটুক নিতে পারছেন, কতদিনের কোর্স?
এখানে ১ মাস, ২ মাস এবং ৩ মাসের কোর্স রয়েছে। আমি একদম না না জানা বললেই চলে। কারণ আমি এই সেক্টরে ছিলাম না। আমি আমি ছিলাম মূলত নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার।
আচ্ছা, কি সেক্টরে ছিলেন?
আমি ইন্টারনেট কোম্পানিতে সিস্টেম এবং সাপোর্টে জব করেছি।
আচ্ছা, আসলে এটা ভালো একটা জব ছেড়ে এই সেক্টরে আসার কারণ?
এই সেক্টরে আসার কারণ হচ্ছে আমি নিজে একজন উদ্যোক্তা হতে চাই এবং যে সেক্টরে হাতের কাজের মান ভালো, সে সেক্টরে দ্রুত আগানো যায়।
আলহামদুলিল্লাহ। জি জি।
এজন্য আমি নিজের একটা স্বাধীনতার পেশা হিসেবে বেছে নিয়েছি অটো সার্ভিসিং কে।
তাতে কি আপনার মনে হয় যে আপনি যে জবটা ছেড়ে দিয়েছেন তার থেকে এটা বেটার হতে পারে?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি সহায় হয়, পারবো ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়। যা শিখছি ইনশাআল্লাহ পারবো।
ইনশাআল্লাহ, আশাবাদী, দোয়া করি। তো যাই হোক, তো এটা আসলে মানে ১ মাসের ভিতরে একজন নতুন ব্যক্তি কখনোই কি মানে এটা শেখা সম্ভব? এটা কেন যদিও সম্ভব তাহলে কিভাবে সম্ভব?
যখন আমি নতুন এখানে আসার চেষ্টা করেছিলাম, আপনাদের সাথে যোগাযোগ করেছিলাম, তখন আমি ওইটা ভাবছিলাম যে কিভাবে সম্ভব।
আচ্ছা আচ্ছা।
কিন্তু যখন আমি এখানে আসলাম, আপনাদের ক্লাসের রুটিন, শেখানোর শিডিউল, কিভাবে আগানো যায়, আপনাদের সবকিছু দেখানো, বোঝানো।
হ্যাঁ হ্যাঁ।
পরে আমি মনে করলাম, বুঝতে পারলাম যে এটা আসলেই সম্ভব এবং দিন যত যাচ্ছে তত কনফিডেন্স লেভেল বাড়ছে।
আচ্ছা। এক
আমি বলতে গেলে আমি মানে নেগেটিভ পজিটিভ এটাই আমি জানতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন কিভাবে ধরবো কোনখানে এটাও আমি জানি না। এখন আল্লাহর রহমতে এখন কন্ট্রোল বক্স, যেকোনো কন্ট্রোল বক্স দেন, খালি না পড়লেই চলে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ বোর্ড না পুড়ে গেলে সেটা ঠিক হবে ইনশাআল্লাহ।
না, ঠিক হবে ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়।
তো এখানে কি প্র্যাকটিক্যাল ঠিক করছেন কিছু?
হ্যাঁ, প্র্যাকটিক্যাল ঠিক করেছি এবং মোটর ঘুরিয়েছি। এবং আমাদের যে চার্জার বলেন বা হচ্ছে আমাদের মোটর, আমাদের নিজের হাতে মোটর বানানো, ওটা আমাদের বাজারে চলতেছে এখন বর্তমানে সার্ভিসিং দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, তো অনেকেই আসলে welcome auto service and training centre এটা আসলে মানে এখানে মানুষ আসলে কাজ শিখতে পারবে না, বা এখানে যারা ভিডিওতে থাকে তাদেরকে হায়ার করে এখানে বসানো হয়। এটা কিভাবে কিছু বলবেন?
এটা আসলে সম্ভব না। আমি যে কথাগুলো বলতেছি এটা আমার মন থেকে বলতেছি, খুশি হয়ে বলতেছি, কারণ আমি সার্ভিসটা পেয়েছি।
জি, মানে এটা অনেক ব্যক্তির অভিযোগ আর কি, মানে চিন্তা ভাবনা করে আর কি।
হ্যাঁ, এখন আল্লাহ তো সবার সবার মন মানসিকতা ওরকম দেয় নাই। এখন যারা দেখা গেছে ওই সেক্টরে আছে কিন্তু ভালো মন্তব্য ভালো চোখে দেখে না, তাদের মধ্যে এই মন্তব্যটা আসতে পারে।
অভিযোগ না মন্তব্য, হ্যাঁ। জি। জি, জি।
কিন্তু আল্লাহর রহমতে আমরা যথেষ্ট উপকৃত হয়েছি আপনাদের মাধ্যমে।
এখানে এসে কি কোনো ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনারা?
না, এখানে এসে আমরা কোনো ক্ষতিগ্রস্ত হইনি। আমরা আমাদের থাকা খাওয়া আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
শুক্রিয়া। তো যাই হোক, যারা আসতে চায় আসলে অন্যান্য সেক্টর থেকে এই সেক্টরে এসে তারা ভালো কিছু করতে পারবে একদম নতুন?
হ্যাঁ, ইনশাল্লাহ। আমি নেটওয়ার্কিং সিস্টেম সাপোর্টে জব করেছি, এটা আমি ছেড়ে দিয়ে এখানে আসছি কেন? হয়তোবা এখানে ভালো কিছু আছে হয়তোবা।
জি, জি, অবশ্যই, অবশ্যই।
কারণ আপনাদের দেখা গেছে এক্সপিরিয়েন্স, এই এক্সপিরিয়েন্সটা যদি আমি নিতে পারি, কাজে লাগাইতে পারি, তাহলে তো ইনশাল্লাহ আমি আগাইতে পারবো, আপনাদের দোয়া যদি থাকে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো যারা আসতে চায় নতুন দূর দূরান্ত থেকে, এখানে কি আসতে পারবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। কারণ এখানে বিশাল দূর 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 থেকে আসে, কুমিল্লা, এদিক দিয়ে রংপুর, এদিকে কক্সবাজার থেকে।
না, আমাদের তো সারা বাংলাদেশ এবং দেশের বাইরেও স্টুডেন্ট আছে।
হ্যাঁ, স্টুডেন্ট আছে।
আর এটা আর নতুন করে প্রুভ করার কিছু নেই আমাদের।
জি জি, ইন্ডিয়ারও স্টুডেন্ট ছিল।
হ্যাঁ, অলরেডি আমরা আজকে ৪৩তম ব্যাচ রান হচ্ছে, চিন্তা করা যায় সেটা থেকে আর প্রুভ করার কিছু নাই এখানে।
কিছু নাই।
তো যাদের যে মন্তব্য, যাদের মন মানসিকতা যেরকম, আসলে মন্তব্যটা এরকম, এই জন্য আর কি প্রশ্নটা করা।
জি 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 ওস্তাদ দোয়া করবেন আমাদের জন্য।
তো যাই হোক, তো জি অবশ্যই, শুধু আমি দোয়া করব, যারা দেখতেছেন তারাও ইনশাল্লাহ আপনার জন্য দোয়া করবে।
জি
আপনারা যারা দেখতেছেন এই মুহূর্তে সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
জি, আরেকটা কথা আমার বলার ছিল, সেটা হচ্ছে আমরা যে এখান থেকে শিখে গেলাম এটা কিন্তু শেষ না।
যেন জি, জি, বলেন, বলেন। জি, জি।
আমাদের শেখার পরবর্তী যে একটা সাপোর্ট, বা আমরা কোথাও আটকে গেলাম বা পারতেছি না, এই মনোভাব কিন্তু আমাদের মধ্যে আসবে। কিন্তু সেই ক্ষেত্রে আপনাদের যে একটা সাপোর্ট থাকে, এই জিনিসটা আমাদের জন্য খুবই উপকারী।
জি। জি, আসলে আদৌ আমরা সাপোর্ট গুলো দেই?
জি অবশ্যই ইনশাল্লাহ। আমাদের শেখানো শেষ হওয়ার পরে যারা 30 দিনের কোর্স নিয়েছে, আমি অবশ্য কিছুই জানি না, এজন্য আমি 2 মাসের কোর্স নিয়েছি।
জি।
তো দেখা গেছে 30 দিনে যারা কোর্স নিয়েছে তারা 30 দিন কোর্স শেষ হওয়ার পরে আপনারা আমাদের সাপোর্ট টিমে যোগ করে দেন, যেখানে আমাদের সিনিয়র অনেক ভাই রয়েছে, প্রায় 200 প্লাস আমাদের বড় ভাইরা রয়েছে, এবং আমাদের যারা ওস্তাদ আছে তারাও আছে।
জি। জি।
দেখা গেছে যে কোনো প্রবলেম হলে আমরা ওখানে শেয়ার করলে আমরা ওটা সমাধান পাই।
জি।
আলহামদুলিল্লাহ, জন্য আপনাকে শুকরিয়া।
জি, ধন্যবাদ। শুধু আমাদের গ্রুপ সাপোর্টিং বিষয়টা এরকম না, এর আরো অনেক সাপোর্টিং আছে যেগুলো আমরা ভিডিওতে সম্পূর্ণ বলি না, কখনোই বলি না।
জি জি জি
তারপরেও কিছু বলি, যেমন 3 মাস পর পর ফ্রি সেমিনার আছে 5 দিনের ইত্যাদি, আরো অনেক সাপোর্ট গুলো আছে যে উদ্দেশ্য মানুষের ভালো কাজ করে সাকসেস বানানো, সে যেন টিকে থাকতে পারে, সেই জন্য যা যা প্রয়োজন আমাদের জায়গা থেকে আমরা করার চেষ্টা করি ইনশাল্লাহ।
জি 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 জি। ওস্তাদ, আর একটা জিনিস বলার ছিল, জি, সেটা হচ্ছে যে আমরা যখন ক্লাস করি বা হচ্ছে আমরা তো দেখছি কম বেশি, তো দেখা গেছে আমাদের আগের বেসের বা অনেক আগের বেসে যে আমাদের বড় ভাইরা আছে, তারা হয়তো বা কন্ট্রোল বক্সে কোনো একটা প্রবলেমে পড়তে পারে, বা পড়েছে এবং কি তারা এখানে নিয়েও এসছে সমাধানের জন্য।
জি, সংক্ষেপে বলেন, খুব সংক্ষেপে। জি। জি। জি।
আপনারা খুব আগ্রহের সাথে সেটা সমাধান করে দিয়েছেন। আমরা এটা দেখে খুবই মানে খুবই খুশি।
না না, এটা তো অবশ্যই আমাদের হিসাব, শুধু তারা না, যারা কাজ শিখতে ইচ্ছুক আগ্রহী অনেক টেকনিশিয়ান ভাই আছেন আমাদের কাছে আসেন, তো আমরা তাদেরকে সাজেস্ট করি আপনাদের বাতিল যে কন্ট্রোলারগুলো আছে যেগুলো আপনারা পারেন নাই, আশেপাশে পারে নাই, সেগুলো নিয়ে আপনি আসেন, আপনারগুলো আপনি ঠিক করে নিয়ে যাবেন। তো তখন বিষয়টা আসলে অন্যরকম। তো আসলে আমরা মানে কোনো কিছু এক্সট্রা বলতে চাচ্ছি না।
জি, ঠিক আছে।
তো ঠিক আছে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। এরপরে আমাদের বিদায়ের লাস্ট পারসন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নূর ইসলাম।
কোথা থেকে আসছিলেন?
আমি রংপুর থেকে এসেছি।
রংপুর থেকে আসছেন। তো আসলে এখানে যে উদ্দেশ্যে আসা সেটা কি আমাদের পূরণ হয়েছে?
জি ইনশাল্লাহ।
তো এখন কি মানুষকে সার্ভিস দিতে পারবেন?
ইনশাল্লাহ 100%।
সে কনফিডেন্স আছে?
ইনশাল্লাহ।
কি কি শিখছেন এখানে?
আমি এখানে এসে চার্জার, মোটর, ওয়ারিং, কন্ট্রোল বক্সের।
Charger, motor, wiring, control box, তাই তো?
জি জি।
তো এটা কি এখন পরিপূর্ণভাবে সার্ভিস দেওয়া সম্ভব?
জি অবশ্যই।
মানে অনেকেই বলে কন্ট্রোল বক্স কিছু বোর্ড আছে হয় না, এটা আসলে কি বলবেন?
না, বোর্ড যদি পুড়ে না যায় তাহলে আমার দ্বারা 100% সম্ভব। ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো ঠিক আছে, যেহেতু আমরা ভিডিওটা আর লং করবো না, যারা কাজ শিখতে আসতে চাচ্ছে দূর দূরান্ত থেকে তাদের উদ্দেশ্যে কি বলতে চান? তারা আসলে কি প্রতারিত হবে কিনা?
না না, প্রতারিত হওয়ার এরকম কোনো সুযোগ নাই। অথচ যারা অন্যখানে যাওয়ার মনোভাব করতেছে তাদের উদ্দেশ্যে আমি বলবো যে এখানে আসলে তারা 100% কাজ শিখতে পারবে। এখানে কোনো থাকা খাওয়া কোনো পাশ দিয়ে কোনো ত্রুটি হবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তবে এটা বলা যাবে না যারা অন্য জায়গায় যাচ্ছেন এখানে আসেন, বিষয়টা এরকম না।
জি
বিষয়টা হলো ভেবে চিনতে আপনার সঠিক মস্তিষ্ক ইউজ করে আপনি যেখানে খুশি যান। আপনি সচেতন নাগরিকের কাজ কি? দেখে শুনে বুঝে পা ফেলানো।
জি
তো আপনি দেখে বুঝে আপনার মনে যদি সাড়া দেয় তখন সেখানে আপনি যান, সেটা যেখানে হোক হতে পারে।
জি জি।
তো ঠিক আছে, তো আপনি বলতে চাচ্ছেন এখানে আসলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
না না, কোনো সুযোগ নাই।
ঠিক আছে, ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আমরা পরবর্তী আসলে আর কোনো ভিডিওতে আসা হবে না, হয়তো অন্যান্য ভাবে যোগাযোগ হবে।
জি।
তো লাস্ট ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, চাচ্ছি শর্ট করার সুযোগ হচ্ছে না। তো যাই হোক, সর্বশেষ আমাদের যারা যে মূল ট্রেনার আছেন এই মুহূর্তে, তার সঙ্গে একটু আলোচনা করে ভিডিওটা শেষ করে দিব। আপনারা আসলে কষ্ট নিয়েন না, ভিডিওটা লং হয়ে যাচ্ছে। তো আমাদের নেক্সট ব্যাচ 44তম ব্যাচ শুরু হবে, সেটা 1 তারিখ থেকে 43তম। 43তম ব্যাচ শুরু হবে। এটা তো ফ্লাব আমাদের 44তম ব্যাচ শুরু হবে হলো 15/9/2025। যারা ইচ্ছুক আছেন অবশ্যই সিটটা কনফার্ম করে দেবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আসলে খুবই সংক্ষেপে বলবেন, এই এক মাস যে এনারা কোর্স গ্রহণ করলেন, তো এনাদের সম্পর্কে একটু জানতে চাচ্ছি, তারা কি সবাইকে যে সার্ভিস দিতে পারবে?
সর্বপ্রথম মহান আল্লাহ পাকের কাছে আমার বড় চাওয়া, বড় পাওয়া, এখানে যতদূর যতগুলো ব্যাচ আমি রানিং করছি তার থেকে আপডেট আমার এই ব্যাচ।
জি। জি, আলহামদুলিল্লাহ।
কাজের দিক দিয়ে হোক, আর সর্বপ্রথম তো কাজে আমার সাথে সম্পর্ক কাজ।
কাজ, জি অবশ্যই।
আমার সাথে সম্পর্ক কাজ, তাই সেই কাজেই আল্লাহর রহমত তাদের কাজ দেখে আমরা অনেকটাই আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করতে পারতেছি।
যাক আলহামদুলিল্লাহ, তার মানে ওনারা সার্ভিস দিতে পারবে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ পারবে।
জি।
তো যাই হোক, আমাদের আসলে আর বেশি কথা বলবো না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। পরবর্তী ব্যাচ যারা আসতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান সংক্ষেপে?
সংক্ষেপে বলতে চাচ্ছি যে ইনশাল্লাহ যারা এই কাজে আগ্রহী আছেন, আমি মনে করি দ্রুত কাজ শেখার মানে প্রক্রিয়া যদি থাকে, আমরা সেটা চেষ্টা করতেছি ইনশাল্লাহ তাদেরকে দেওয়ার জন্য। তাহলে সেখান থেকে আমরা যদি উপকৃত হতে পারি, তাহলে আমরা এখানেই সাপোর্টিং নেওয়ার চিন্তা ভাবনা করবো।
ইনশাআল্লাহ। ঠিক আছে, তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। Welcome auto service and training সেন্টারের জন্য দোয়া করবেন যেন এটা মানুষের সেবার জন্য দীর্ঘদিন কাজ করতে পারে। তো সেই সাথে আমার জন্য দোয়া করবেন, আর আমিও দোয়া করি আমাদের যত ভিউয়ার্স আপনারা দেখেন সবার যেন আল্লাহ পাক ভালো কিছু করে, আর সেই সাথে আমাদের স্টুডেন্ট যারা তারা যেন প্রপার ভাবে সার্ভিসগুলো আপনাদেরকে প্রোভাইড করতে পারে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।